এলেনি সবাইকে গুড মর্নিং। তো আজকে তোমাদেরকে আজকে দেখাবো যে এখানে কোন কোন সেট আপ রয়েছে। অলরেডি ডিজি গাড়ি রয়েছে, আর এটা হচ্ছে একশো পঁচিশ কেবির ডিজি, এটা হচ্ছে সাউন্ড প্লাসের। আর ওই যে বক্স রয়েছে গাড়িতে ওটা হচ্ছে sound Plus, যেটা তোমরা জানো যে সাউন্ড প্লাসের বক্স রয়েছে। সাউন্ড প্লাসের ওনার দাদা এখানে রয়েছে। আর হচ্ছে ক্লাব, ক্লাব থেকে কিন্তু করা হয়েছে। তো এটা হচ্ছে সাউন্ড প্লাসের সমস্ত কিন্তু বক্স এপাশে রয়েছে। তো যতটা শুনলাম যে সাউন্ড প্লাসের চারটি মেঘা রয়েছে আর ফোর ফোর সেট আপটি রয়েছে, এনসিবি মিডের যে সেট আপটি, সেই সেট আপটি এই আইচার গাড়িতে কিন্তু আনা হয়েছে। আর একটি মন্দির রয়েছে এখানে, কিন্তু কমিটির থাকার ব্যবস্থা রয়েছে। আর এপাশে ক্লাব রয়েছে, এখানেও ব্যবস্থা রয়েছে। আর এই গাড়িতে কিন্তু পাপু মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ রয়েছে সমস্তটাই। আর এপাশে লোডিংয়ের কাজ চলছে। আর এখানে কিন্তু আবার সেট আপ রয়েছে, লায়ন বেসের সেট আপ, যেমন সন্তোষী রয়েছে, টাইটানিক, মা মনসা। তো তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশান হবে। আরও কিন্তু ছ থেকে সাতখানা সেট আপ রয়েছে, তো ডবল ডবল সেট আপের কম্পিটিশান হবে। এই কমিটি কা দাদা হ্যাঁ। আর এই যে আইচার পাপু মিউজিকের বক্স রয়েছে, আর এই যে মুভিং ট্রলি, তো এই ট্রলিতেই কিন্তু সেট আপটিকে বাঁধা হবে। আর ওখানে একটা ব্রিজ রয়েছে, ওই ব্রিজটাতে পেরাবার জন্য প্রবলেম হচ্ছে, সেই জন্য আগে চ্যানেল বেঁধে কিন্তু দেখে নেওয়া হচ্ছে। আর সন্তোষী এবং টাইটানিক কিন্তু দুজন লায়ন সেট আপ একসঙ্গে বসে পাপু মিউজিক এবং সাউন্ড প্লাসের সঙ্গে কম্পিটিশান করবে, যতটা শুনলাম ও ডবল ডবল সেট আপে। জাস্ট sound Plus আর পাপু মিউজিক অ্যাডজাস্ট করে দুজন একসঙ্গে বাজাবে। আর লায়ন বেস সন্তোষী আর টাইটানিক বা মা মনসা দুজনে একসঙ্গে বাজাবে, ডবল ডবল করে কম্পিটিশান হবে। তো সামনে কিন্তু কম্পিটিশান হবে, রোড শো খুব কম হবে, একশো থেকে দেড়শো মিটারের মধ্যে ওই ব্রিজটা ক্রস করলেই। আর এপাশে রয়েছে ডিজিটা, আর পাপু মিউজিককে ডিজি সাপ্লাই দেওয়ার জন্য রয়েছে দুশো কেবি এখনও কিন্তু আসেনি। আর এই মুভিং ট্রলিতেই কিন্তু সেট আপটি বাঁধা হবে, ছ চাকা মুভিং ট্রলি রয়েছে দেখতে পাচ্ছ, এই ট্রলিতে কিন্তু বাঁধা হবে। আর এ পাশে রয়েছে সাউন্ড প্লাসের, এটা রয়েছে সাউন্ড প্লাসের মুভিং ট্রলি, তো চার চাকাওয়ালা। এই ট্রলিতে ফোর ফোর সেট আপ রয়েগা, ও অপারেটর দাদা রয়েছে। তো সেখানে স্ট্যান্ড থাকবে, থেকে কিন্তু ওখানে রোড শো হবে। এই ব্রিজটা ক্রস করলে এখানে দেখতে পাচ্ছ মাঠ রয়েছে ফাঁকা, সেই মাঠেই কিন্তু কম্পিটিশানটা হবে। ওই পাশ দিকে গেলে আবার কিন্তু সেট আপ আসবে, প্রায় পাঁচ থেকে ছখানা সেট আপ আসবে। তো এখানে স্ট্যান্ড রইবে, এখান থেকে ব্রিজটা ক্রস করে ব্রিজটা শেষেই যে ফাঁকা জায়গাটা দেখাচ্ছে ওই জায়গাটাতে Papu Music এবং sound Plus দুজন একসঙ্গে দাঁড়িয়ে থাকবে। আর ওই পাশ দিকে গেলে আসবে, এসে কম্পিটিশান করবে দূর থেকে, এবং যারা এক একজন কম্পিটিশান করে ময়দানে প্রবেশ করবে, ওখানে গিয়ে গোল চারিদিকে ঘিরে কম্পিটিশান হবে রাত্রে। তো সেটার ভিডিও তোমাকে নিয়ে আসবো। তো এটা এই ব্রিজটা প্রচুর সরু, তো কি সেটা বাঁধবে, কটা মুভিং ট্রলিতে বাঁধবে সেটার একটা দেখার বিষয়। তো এখানে ইট আনার কাজ চলছে, দেখতে পাচ্ছ, ইট কিন্তু প্রচুর লাগবে। তো দেখার জন্য কিন্তু সমস্ত দর্শক কিন্তু আস্তে আস্তে জড়ো হয়ে যাচ্ছে। তো এখানে সেট আপগুলো বাঁধা হবে। তো পারমিশন নেই যে ওই ব্রিজের ওই পাশে গিয়ে বাঁধার জন্য, ওই জন্য এই পাশে বেঁধেই ওই এক দেড়শো মিটার রোড শো করার কথা রয়েছে। তো ওরা যারা ও সন্তোষী আর টাইটানিক ওই পাশ থেকে যারা আসবে মা মনসা প্রো, ওদের দু কিলোমিটার প্রায় রোড শো করে আসবে। অনেকটা রাস্তাটা প্রবলেমের মধ্যে কিন্তু পড়তে হবে। সবথেকে কম road show sound plus এবং পাপু মিউজিকের মধ্যে হচ্ছে রোড শোটা। আর এই শুধু এই ব্রিজটার সমস্যার জন্য হয়তো তিনটা মুভিং ট্রলিতে কিন্তু বাঁধা হবে, যতটা জানা গেল কমিটি দাদাদের কাছ থেকে। তো চলো সেটা কীরকম বাঁধবে বা টেস্টিং নিয়ে আসছি। চলো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিও নিয়ে।